হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিপি ফাহিম এফ এফ আইডি সেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটি নতুন আইডি কালেকশন নিয়ে ভিডিও চলে এসেছে আপনাদের মাঝে। আপনারা আইডিটি দেখতে পাচ্ছেন, অসংখ্য অসংখ্য ভালো কালেকশন রয়েছে, অসংখ্য অসংখ্য ওল্ড কালেকশনও রয়েছে, পুরোনো পুরোনো বান্ডিল প্লাস অনেক ভালো ভালো কালেকশন দেখতে পাচ্ছেন এই আইডিতে আছে। তো সেই আইডি নেওয়ার জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকের এই দেওয়া এই আইডিটি আপনাদেরকে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। আপনারা অফার মূল্যে আইডিটা পাবেন। আইডিটি আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য গান কালেকশন রয়েছে, প্লাস বান্ডিল কালেকশন। এখন বান্ডিলের ড্রেস আপগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এখানে অনেক রেয়ার রেয়ার বান্ডিল রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর বেশি বয়স দিব না, আমি বিস্তারিত আইডি বলে দিচ্ছি। আপনারা যারা আইডি কিনবেন অবশ্যই আগে ভালো করে আমার নাম্বারটা যাচাই করে নেবেন। প্লাস অন্যদের কমেন্টে আপনারা কমেন্ট যখন করবেন, কমেন্ট নিচে আমি অবশ্যই আপনার আমার নাম্বার দিয়ে দিই আমি সবসময় আমার। তো আপনারা আমার নাম্বারটা ভালো করে আমার ডিসক্রিপশনে গিয়ে দেখে নাম্বারটা মিলিয়ে নেবেন। প্লাস আমার ভিডিওর কমেন্টেও আপনার নাম্বারটা পেয়ে যাবেন। নাম্বারটা ভালো করে মিলিয়ে দেখে তারপরে আমাকে নক দিয়েন। অনেক স্ক্যামার আছে আমার নাম্বার ইউজ করে। আর অবশ্যই আইডি কেনার আগে আমরা আইডি কার্ড দিয়ে থাকি, আইডি কার্ডের ব্যাক সাইড ও সামন সাইডের ছবি দিয়ে থাকি, ভিডিও কলে এসে কথা বলবো। আপনারা ফিসের সাথে আইডি কার্ডের নাম ঠিকানা মিল দেখে আমার ছবি দেখে তারপরে আপনারা অবশ্যই পেমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনাকে আইডি বুঝিয়ে দেওয়া হবে। আর কেউ আইডি আগে পাসওয়ার্ড চাবেন না অবশ্যই, যেহেতু আমি ট্রাস্টেড ভাবে আইডি সেল করে যাচ্ছি, আমার আগে আপনাদের দেওয়া ইম্পসিবল।